কাশ্মীরের পেহেলগামে জঙ্গিদের বর্বর আক্রমণে 27 জন ভারতীয় নাগরিক প্রাণ হারিয়েছে। এরপর ভারত সরকার অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে সন্ত্রাসবাদীদের মদতপুষ্ট পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোতে আক্রমণ চালায় এবং জঙ্গিদের হত্যা করে। ভারতবর্ষের সেনারা এর মোক্ষম জবাব দিয়েছেন এবং বেশ কয়েকজন শহীদ হয়েছেন। যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং অপারেশন সিঁদুরের সাফল্যে গোটা দেশ জুড়ে তিরঙ্গা যাত্রার ডাক দেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আজ ধলাই জেলা সদর আমবাসায় তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। তিরঙ্গা যাত্রা আমবাসা টাউন হল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে আমবাসা বাজার এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, জনজাতি মোর্চার প্রদেশ সভাপতি পরিমল দেববর্মা, বিজেপি ধলাই জেলার সভাপতি প্রতিরাম ত্রিপুরা, জেলার সাধারণ সম্পাদক গোপাল সূত্রধর, এমডিসি ভূমিকা নন্দরিয়াং, বিদ্যুৎ দেববর্মা সহ জেলা ও মণ্ডল স্তরের নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি সহ সাধারণ অংশের মানুষ। জাতীয় পতাকা হাতে দেশাত্মবোধক গানের সুরে এদিন পায়ে পা মিলিয়ে এগিয়েছেন সকলেই। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
যে কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানের মদতপুষ্ট উগ্রপন্থীদের দ্বারা নিরীহ ভারতীয়দের হত্যা করা হয়। বিশেষ করে ধর্মীয় দিক থেকে চিন্তা করে হিন্দুকে লক্ষ্য করে আর পুরুষদেরকে বাছাই করে হত্যা করা হয়েছিল, যাতে করে ভারতবর্ষে ধর্মীয় সংঘর্ষে একটা বাতাবরণ তৈরি হয়। তারই পরিপ্রেক্ষিতে আমাদের ভারত সরকার কঠোর মনোবৃত্তি নিয়ে পাকিস্তানে যে সমস্ত জঙ্গি ক্যাম্প, সেই জঙ্গি ক্যাম্পকে ধ্বংস করার জন্য পাকিস্তানকে অনুরোধ করা হয়, কিন্তু পাকিস্তান সরকার সেটা মানেনি। তার পরবর্তীকালে আমাদের ইন্ডিয়ান আর্মির মাধ্যমে অপারেশন সিন্দুর শুরু হয় গত 7 তারিখ, এবং আমাদের ভারতীয় সৈন্যরা, বিশেষ করে আমাদের আর্মি, যে সাহসিকতার সঙ্গে যেভাবে নিখুঁতভাবে শুধু জঙ্গি ক্যাম্পগুলি লক্ষ্য করে নষ্ট করা হয়েছে, জঙ্গি নেতাদেরকে হত্যার মাধ্যমে বিশ্ববাসীর কাছে একটা বার্তা আমরা দেওয়ার চেষ্টা করেছি যে ইন্ডিয়া, ভারত সবসময় আমরা শান্তির পক্ষে, উন্নতির পক্ষে, কিন্তু উগ্রপন্থী এবং শান্তি একসঙ্গে থাকতে পারে না। তার জন্যই আমাদের ভারত সরকার সিদ্ধান্ত গ্রহণ করে যে সিন্দুর যে অপারেশনটা, অর্থাৎ আমাদের মহিলাদের সিন্দুর মুছে দেওয়ার যে পরিকল্পনা উগ্রপন্থীদের, তারই প্রতিবাদে ইন্ডিয়ার আর্মি যে অপারেশন শুরু করে, সেটা ভারত সরকার বলেছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার নেতৃত্বে, যে এই সিন্দুর অপারেশন এটা চলবে যতদিন না পর্যন্ত উগ্রপন্থী কার্যকলাপ কাশ্মীর সহ ভারতবর্ষে বন্ধ না হয় এবং পাকিস্তানে যে সমস্ত উগ্রপন্থী ক্যাম্পগুলি আছে সেটা পাকিস্তান যদি ধ্বংস না করে, তাহলে এরকম অপারেশন আরো হবে।
আমরা 3 দিন দেখেছি যে পাকিস্তান যে জায়গায় সহযোগিতা করার কথা 7, 8, 9, 10 পর্যন্ত, তারপরে আমরা দেখেছি উল্টো আমাদের উপরে, আমাদের সাধারণ মানুষের উপরে, বসতি এলাকায় এবং আমাদের সৈন্যবাহিনী ক্যাম্পকে লক্ষ্য করে গোলাবর্ষণ করার চেষ্টা, ড্রোনের মাধ্যমে অ্যাটাক করার চেষ্টা, আমরা সেটাও প্রতিহত করেছি। এবং আমরা এটাও দেখিয়েছি যে আধুনিক যে ভারত, অর্থাৎ এখনকার যে ভারত, আমরা সব দিক থেকে সক্ষম। আমরা সামরিক বাহিনীর দিক থেকে হোক, কলাকৌশলের দিক থেকে হোক, যেভাবে আমরা বিশ্বের কাছে আমরা বার্তা দিয়েছি, তো সেই জায়গায় মুখ্য ভূমিকা নিয়েছে আমাদের ইন্ডিয়ান আর্মি, আমাদের তিনটা বাহিনী। তো আমরা ভারতবাসী হয়ে গর্ববোধ করি এবং যে সমস্ত ইন্ডিয়ান আর্মিরা নিজের জীবন বলিদান দিয়েছেন বা ঝুঁকি নিয়ে যেভাবে দেশ রক্ষার জন্য তারা ভূমিকা পালন করেছেন, অবশ্যই ধন্যবাদের যোগ্য। আমরা তার জন্যই আম জনতা আজকে আমবাসাতেও আমরা এই ধন্যবাদ র্যালি এবং তাদের সঙ্গে সহযোগিতা এবং সাথে থাকার বার্তা দিয়ে আমরা আজকে এখানে র্যালি আমরা বের করেছি।